সবারই প্রথম আমি বান্টিদাকে thank you জানাই। এই দেখুন আমার পায়রা, সব পায়রা একদম ওকে আছে পায়রা। আমার পায়রা এরকম ছিল না, আমার পায়রা এক ভাইরাসে অ্যাটাক করেছিল। ভাইরাসে অ্যাটাক করার পর পায়রা আমার অনেক পায়রা মারা যায়। অনেক পায়রা মারা যাওয়ার পর সবই আমার ট্যাডি পায়রা ছিল। ট্যাডি পায়রা অনেক টাকা দিয়ে পায়রা কিনেছিলাম আমি, কিন্তু আমি মেডিসিন কোনো মেডিসিন ইউজ করতাম না। আস্তে আস্তে আমি পায়রা ম্যাক্সিমাম দশখানা পায়রা মারা গেছিলো আমার, দশ থেকে বারোখানা পায়রা মারা গেছিলো। দিয়ে কি করবা খুঁজে পাচ্ছিলাম না। দিয়ে হঠাৎ একদিন দেখি ভিডিওতে ফোনে বান্টিদা, সো বান্টিদা ভিডিও দেখি হঠাৎ একদিন। দিয়ে বান্টিদার সঙ্গে কথা বলে বান্টিদার কাছে ওষুধ নিই। বান্টিদা দু রকম ওষুধ দেয়, এক মিনারেল পাউডার, এক সিক্স এন পাউডার দিয়েছিল আমাকে। আমাকে বান্টিদা যেইভাবে বলেছিল ইউজ করতে সেইভাবে ইউজ করেছিলাম। ইউজ করার পর আমি খুবই উপকার পেয়েছি। আমার পায়রা একখানা মারা যায়নি, আর পায়রা একদম সুস্থ সব দেখতে পারেন। আর শুধু আমার পায়রা সুস্থ হয়নি, আমাদের গ্রামে যার যার পায়রা আছে ম্যাক্সিমাম আমি দুটো বন্ধু আছে আমার, তাদেরকে ইউজ করেছিলাম, তাদেরকেও দিয়েছিলাম আমি যে এইভাবে ইউজ করবি পায়রা দেখবি কি একদম ওকে হয়ে যাবে। তাদেরও ভাইরাস থেকে একদম ক্লিয়ার হয়ে গিয়েছে পায়রা, একদম ওদেরও সুস্থ। ওদের ভিডিও আমি করতে পারিনি, একদিন আমি ভিডিও করে পাঠিয়ে দেবো। তারা বান্টিদার কাছে ওষুধ নেওয়ার জন্যে অর্ডার দেওয়ার জন্যে অর্ডার দেবে বলছে তারা, কারণ খুবই উপকার এই ওষুধ। আমি একা করিনি, অনেকজনাই করেছে, এবার আপনারাও করতে পারেন। একবার শুধু দেখতে পারেন, শুধু পায়রা পুষলে হবে না, পায়রাকে যত্ন নিতে হবে। দেখুন আমারও তো পায়রা ছিল এক গাদা, আমারও গাদা পায়রা টাকা হাই হাই টাকা দিয়ে পায়রা কেনা ছিল, সবই মারা গিয়েছিল পায়রা। দেখুন পায়রা সব বাচ্চা, এই দেখুন বেবি হয়েছে, বেবি হেলদি, মা দেখুন আবার ডিমের আছে। দেখুন বাচ্চা কত সুন্দর হেলদি, বাচ্চাকেও খাওয়ায়। সিক্স ইঞ্চ পাউডার আমি জলের সঙ্গে দিয়ে দিই, যেভাবে বান্টিটা দিয়ে দিতে বলেছিল আমাকে সেইভাবে দিই। দেখুন বাচ্চাকেও খাওয়ায় বাবা মা, খুবই হেলদি আছে পায়রা আমার। অনেক পায়রা ছিল, সব মারা গেছিলো আমার, কী করবো বুঝতে পারছিলাম না। একমাত্র বান্টিদা আমাকে দিয়েছিল আমাকে এইরকম ওষুধ। ওষুধ দেওয়ার পর আমাকে বলেছিল এইভাবে করতে, যেইভাবে বলেছিল বান্টিদা, বান্টিদা সেইভাবে আমি করেছিলাম। দেখুন কত উপকার পেয়েছি। আর উপকার আমি একা পাইনি, সবাই পেয়েছে। দেখুন পায়রা একদম ওকে, কোনো কিছু নেই পায়রা। দেখুন পায়রা দেখুন এই জন্যে বলি পায়রা আগে থাকতে ওষুধ নিন, ভেবে চিনতে ওষুধ নেবেন না, আমার মতো করবেন না কেউ। আমার মতো করলে সে পায়রা অর্ধেক পায়রা সে মারা যাওয়ার পর যদি ভাবেন যে ওষুধ নেবো, তাহলে সে আপনি ভুলই করে থাকবেন। আগে থাকতে ওষুধ নেবেন, পায়রা পায়রা একদম খাওয়াবেন, কোনো চাপ নেই। বান্টিদা খুবই ভালো, খুবই ভালো মনের মানুষ। দেখুন পায়রা। এই বলে আমি ভিডিও শেষ করছি। আর বান্টিদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে উপকারের মতো সময় থাক সময় মতো ওষুধ মেডিসিন আমাকে দেওয়ার জন্যে। Thank you বান্টিদা।